Hi everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer, Master House twenty-four. I am Mohammad Mukhtar Hossain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা জানার প্রয়োজন যে ভাষার মাধ্যমে পৃথিবীর সবার সাথে আমরা যোগাযোগ করতে পারি। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা ইংলিশ। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ভাষা শেখার যে আজকে আমরা গোপন সূত্র বা Secret Formula of English সের আমরা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর এই বিষয়টি জানতে তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে আমাদের লাইভ ক্লাসে। ইংলিশ নিয়ে আমাদের সবারই কিন্তু ভয় থাকে, আর ইংলিশকে আমাদের শেখার জন্য যে গোপন সূত্র বা ফর্মুলা রয়েছে সেটি আমরা আজকের ভিডিও থেকে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। আর তোমাদের জন্য আজকে আরো পাঁচটি golden rules of learning English, অর্থাৎ ইংরেজি শেখার পাঁচটি গোল্ডেন সূত্র নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি জানতে সঙ্গেই থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার করবে, তোমাদের বন্ধুরাও যাতে এই বিষয়টি জানতে পারে এবং তাদের রিয়েল লাইফে তারা ইউজ করে সাকসেসফুল হতে পারে। তাহলে চলো আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত বিষয়টি আজকের ভিডিও থেকে আমরা জানবো স্টেপ বাই স্টেপ, আর জানতে সঙ্গে থাকবে। এবং কে কোথা থেকে আজকের আমাদের এই লাইভ ক্লাসে পার্টিসিপেট করছো অবশ্যই কমেন্টস করবে, কে কোথা থেকে আমাদের এই ক্লাসে যোগদান করেছো। চলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা শুরু করি। আমরা দেখো বন্ধুরা, আমরা বলছিলাম যে Secret Formula of English আমাদের লাইভ ক্লাসে, আর ইংরেজি ভাষার গোপন সূত্র, অর্থাৎ যে কোনো ভাষা আমাদের জানতে হলে সেখানে আমাদেরকে একটি সূত্র, ফর্মুলা, রুলস রয়েছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। ওকে, আর আজকের ভিডিও তোমাদের যে যে বিষয়গুলো তোমাদেরকে থাকছে সে বিষয়গুলো কি কি দেখো বন্ধুরা, যে আমাদের এই ইংলিশ শিখতে গেলে আমাদের প্রথম যে ভয়টা কাজ করে সেটা গ্রামারের যে ভয় রয়েছে, এই গ্রামারের ভয় আমাদের স্কুল কলেজে যেগুলো আমাদেরকে আমাদের ছাত্রছাত্রীদেরকে চাপিয়ে দেওয়া হয় মুখস্থ করার জন্য, আর যার কারণে তারা কি ভয়তে তারা আর ইংরেজির কাছেই যেতে চায় না, অর্থাৎ ইংরেজি শিখতে চায় না। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ট্রান্সফরমেশন বা ট্রান্সলেশন হ্যাবিট, আমাদেরকে ট্রান্সলেশনের মাধ্যমে ইংরেজি শিখতে হয়। ওকে, তাহলে এটা আরেকটা কারণ। আরেকটা কারণ রয়েছে বন্ধুরা, যে ভুল করার ভয়, যে আমরা যে ইংরেজি শিখতে যাব যদি ভুল হয়, if we mistake, আমরা যদি ভুল করি তাহলে কি they make laugh at, তারা আমাদেরকে ঠাট্টা বিদ্রুপ করবে। তাহলে সেখানে আমরা কিভাবে আমরা আর একটা বিষয় হচ্ছে যে গুরুত্বপূর্ণ বিষয়, যে আমাদেরকে প্র্যাকটিস না করা। আমরা পৃথিবীর প্রত্যেকটা জাতির নিজস্ব ভাষা রয়েছে, আর ইংরেজি ভাষার কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করা হয় না। তাহলে এই চারটি কারণের জন্য কিন্তু আমরা যে ইংরেজি শিখতে চাই না, ইংরেজি আমাদেরকে ভয় লাগে। আর এই চারটি যে আমাদের সমস্যা রয়েছে সেটি আমরা স্টেপ বাই স্টেপ যে পাঁচটি কি, চলো আমরা পাঁচটি গোল্ডেন স্পোকেন প্যাটার্নস নিয়ে আলোচনা করব, সেটা আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ওকে, আর জানতে সঙ্গে থাকে। প্রথমে আমরা জানবো বন্ধুরা যে আমাদের গ্রামারের ভয় এটা কি। যেমন আমরা বলতে পারি যে এখানে বলতে কি যে I am go to Dhaka. তাহলে এখানে দেখো বন্ধুরা যে আমি ঢাকা যেতে চাই, তাহলে ইংরেজি গ্রামার মুখস্থ করা নয়, অর্থাৎ যে বিষয়টা আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, যে মেসেজটা আমাদেরকে জানতে হবে। এট এ টাইম এমন এক সময় আসবে যে আমাদেরকে গ্রামারকে অটোমেটিক্যালি আমরা কারেকশন করতে পারবো। আমার প্রথমে আমাদেরকে কি করতে হবে, অর্থাৎ বলার অভ্যাস করতে হবে। আমরা যদি বলার অভ্যাস করি তাহলে at a time we will কাছে recover our mistake, we can avoid our mistake. আমাদের ভুলটা আমরা অবশ্যই দূর করতে পারবো। প্রথমে আমাদের স্টার্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা শিখতে পারবো। আর আমরা যদি ভয় পেয়ে আমরা কি বসে থাকি তাহলে কিন্তু সাকসেসফুল হতে পারবো না। তাহলে আমাদের আগে মেসেজটাতে আমি ঢাকা যেতে চাই বা আমি ঢাকা যাই, তাহলে I go to Dhaka. Okay, এটা আমাদের গ্রামারের একসময় আমাদের কিন্তু কারেক্ট করবো, আমরা সঠিক করতে পারবো, কিন্তু আগে আমাদেরকে আমাদের মনের ভাবটা বলার অভ্যাস করতে হবে। ওকে, আর একটা বিষয় হচ্ছে বন্ধুরা যে আমাদের ট্রান্সলেশন, আমাদের অনুবাদ করে করে শিখতে হবে। নো, আমাদের অনুবাদের যে হ্যাবিটটা সেটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। When we were baby, আমরা যখন শিশু ছিলাম, we can not speak, আমরা কিন্তু কথা বলতে পারতাম না। How can we learn to speak our mother tongue? আমাদের মাতৃভাষা আমরা কিভাবে বলা শিখলাম?
Our parents taught us to speak, তারা আমাদেরকে বলতে শিখিয়েছিল। তখন আমরা স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু তখন কিন্তু আমাদের ব্যাকরণ অর্থাৎ গ্রামারের রুলস ফলো করে আমাদের পিতামাতা আমাদেরকে কিন্তু শিক্ষা দেয় নেই, আমরা সাবকনসিয়াসলি আমরা শিখেছিলাম, অবচেতন মনে আমরা শিখেছিলাম। অর্থাৎ ডে বাই ডে প্র্যাকটিস করতে, মানে শুনতে শুনতে বলতে বলতে আমরা কি বাংলায় শিখে গিয়েছিলাম। তাহলে প্রত্যেকটি ভাষার মানুষেরই কিন্তু তাদেরকে অনুবাদ করে শিখতে হচ্ছে না। তাহলে আমাদের ইংরেজি কেন শিখতে পারছে না? তাহলে সেখানে আমাদের ট্রান্সলেশনের যে হ্যাবিট রয়েছে সেই কারণে কিন্তু আমরা শিখতে পারছি না ইংরেজি। আর একটা কারণ রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে বন্ধুরা যে ভুল করা। আমি যদি ভুল করি তাহলে কিন্তু প্রত্যেকে আমাকে বিদ্রুপ করবে, আমাকে নিয়ে হাসাহাসি করবে, যেখানে আমরা লজ্জা এবং ভয় পাই। তাহলে সেটাকে আমাদের ওভারকাম করতে হবে, আমাদেরকে ভয়কে কি জয় করতে হবে। পৃথিবীর কোনো কিছুই একদিনে সম্ভব হয় না, অর্থাৎ ভয় পেলে কাজ হবে না। সেখানে আমাদের ভয়কে জয় করতে হবে, অর্থাৎ কি করতে হবে সেখানে আমাদের, আমরা বলছেন যে আমাদের প্র্যাকটিস, আমাদের বাংলাদেশে আমাদের এই ইংরেজি প্র্যাকটিস করা হয় না। স্কুল কলেজে যতটুকু পড়ানো হয় আর কোনো সুযোগ আমরা অ্যাপ্লাই করি না, যার কারণে আমাদের ইংরেজিতে আমরা কি পিছিয়ে পড়ে আছি। যার কারণে আমাদের এই এই প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect, অর্থাৎ প্র্যাকটিস করলেই একজন মানুষকে স্বয়ংসম্পূর্ণ করতে পারে। ওকে, তাহলে আমরা চলো এবার আমরা দেখ যে পাঁচটি গোল্ডেন সূত্রের কথা বলছিলাম, আমরা সেটি আমরা আলোচনা করব। আর জানতে সঙ্গেই থাকবে কিন্তু, আর লাইক শেয়ার করতে ভুলবে না। তাহলে পাঁচটি গোল্ডেন ফর্মুলা বা সূত্র, যেটি ইংরেজি ভাষার গোপন রহস্য, সেটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমে দেখো বন্ধুরা, যেখানে বন্ধুরা যে আমরা প্রথম দেখবো কি যে সাবজেক্ট আছে, তারপরে কি যে ওয়ান টু প্লাস ভার্ব রয়েছে। যেমন আমি ইংরেজি শিখতে চাই, তাহলে আমি চাই, তাহলে সেখানে কি I want, I want to learn, I want to learn, তাহলে আমি শিখতে চাই, তাহলে ওয়ান্ট টু লার্ন।
এখানে কিন্তু আমাদের সাবজেক্ট লাগবে। একটা সেন্টেন্স তৈরি করতে গেলে আমাদের সাবজেক্ট লাগে, অর্থাৎ একটা ক্রিয়া যার দ্বারা সম্পন্ন হবে সেই ব্যক্তি হলো ওই সেন্টেন্সের সাবজেক্ট। তাহলে আমি চাই, তাহলে I want to learn English. তুমি চাও, you want to learn English. আমি যেতে চাই, I want to go. তাহলে কি I want to go আমি বলতে পারি না যে I want to go. আমরা আমি যেতে চাই, আমরা যেতে চাই, তুমি যেতে চাও, আমাদের প্রত্যেকেই কিন্তু যেতে চাই। তাহলে চাওয়ার ইংরেজি হচ্ছে কি? ওয়ান্ট মানে চাওয়া, আর সেখানে আরেকটা টু হবে, টুর পরে এবার একটি ভার্ব হবে, প্রেজেন্ট ফর্মে হবে, এবং ওর সাথে আমরা আরো অন্যান্য শব্দ অ্যাড করব when we need, আমাদের যখন প্রয়োজন হবে। আমাদের সিম্পলি আমরা শুরু করব। তাহলে আমরা শুরু করতে পারি কি যে I want to learn, আমি শিখতে চাই। এখন কি শিখতে চাই? তখন আমি বলবো কি যে I want to learn English, আমি ইংরেজি ইংলিশ শিখতে চাই। ওকে, তাহলে আমি ইংলিশ শিখতে চাই। I want to learn Arabic, আমি আরবি শিখতে চাই। I want to learn mathematics, আমি অঙ্ক শিখতে চাই। অর্থাৎ আমরা অনেক কিছু আমাদের পৃথিবীতে আমাদের শিখতে হয়, জানতে হয়। তাহলে আমরা চাই, তাহলে এখানে we want to do, আমি করতে চাই। I want to practice, আমি চর্চা করতে চাই। I want to play, আমি খেলতে চাই। ইন this way আমরা কিন্তু ওয়ান্ট দিয়ে আমরা হাজার হাজার সেন্টেন্স ইজিলি আমরা মেক করতে পারি। ওকে, তাহলে আমরা নিশ্চয়ই বলছি যে এখানে বন্ধুরা যে ওয়ান টু, এখানে আমাদের নাম্বার ওয়ান গোল্ডেন রুলস। এবার নাম্বার টু আমরা আলোচনা করব, সেটা কি? সেটা হচ্ছে বন্ধুরা যেখানে আমাদের কেন have to, যেখানে কি বন্ধু দেখো বন্ধুরা সাবজেক্ট প্লাস এখানে আমাদের লাগবে কি যে have to plus verb, have to plus verb one. এখানে আমরা have to, আবার অনেক সময় আমাদের হ্যাজ টু আসে, আবার অনেক সময় আমাদের কি হ্যাড টু থাকতে পারে। ওকে, যেখানে আমরা কি বলছিলাম, যেখানে আমাদের কিন্তু যে আমরা টেন্স নিয়ে টেনশন করি, আসলে কি এক এক সময় আসবে যে আমাদের অটোমেটিকলি আমরা টেন্স শিখে ফেলবো, যে আমাদের গ্রামার শিখবো না, আমাদের গ্রামার নিয়ে অত মাতামাতি করার দরকার নেই, গ্রামার নিয়ে টেনশন করার দরকার নেই, আমরা অ্যাট এ টাইম আমরা সেটা শিখে যাব। ওকে, তাহলে যেমন আমরা আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ আমরা শিখেছিলাম ফ্রম our parents, পিতামাতার কাছ থেকে, আমরা সেখানে কিন্তু গ্রামার নিয়ম ফলো করে কিন্তু আমরা আমাদের এই যে বাংলা কথা বলি যে কোনো ভাষায়, আমরা কিন্তু মা বাবার কাছ থেকে আমরা কিন্তু গ্রামার ফলো করে শিখে নাই। তাহলে কেন আমরা গ্রামার নিয়ে অত টেনশন করবো? গ্রামারকে ভয়কে আমাদের কি দূরে রাখতে হবে। তাহলে দেখো বন্ধুরা যে I have to go, I have to go মানে কি আমার যেতে হয়, অথবা I have to do my কি ওয়ার্ক, আমার কাজ করতে হয়। তাহলে I have to go, I have to work my work, আমার কাজ করতে হয়। I have to get up, I have to go to market. In this way we have to practice more and more. আমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। সেখানে আমাদের কি একটি ফর্মুলা অনুসরণ করে, একটা সূত্র অনুসরণ করে আমরা যদি প্র্যাকটিস করি তাহলে অবশ্যই আমাদের ইংরেজি ভাষায় আমরা ইজিলি, আমরা খুব সহজেই আমরা শিখতে পারবো। আমাদেরকে ফর্মুলা জানতে হবে, সে গোপন সূত্রটি আমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই ইংরেজি শেখা আমাদের কাছে অনেক অনেক ইজি হয়ে যাবে। নেক্সট বন্ধুরা আমরা যাব বন্ধুরা যেখানে যে গোয়িং দিয়ে আমরা কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো এই ফর্মুলাটি ব্যবহার করার মাধ্যমে। যেখানে দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা যে আমরা বলবো যে এখানে subject plus am is are, এবার ভার্ব প্লাস কি আইএনজি প্লাস অবজেক্ট বা অন্য অন্য কিছু আমরা বলতে পারি। যেমন I am going to learn English, আমি ইংরেজি শিখতে চাচ্ছি। Are you, you are also going to learn. তাহলে এখানে বলবো কি যে I am going to learn English, আমি ইংরেজি শিখতে যাইতেছি। অথবা আমি বলতে পারছি I am going to market, I am going to talk, I am going to play football. তারপর গোয়িং টু দিয়ে আমরা হাজার হাজার সেন্টেন্স কিন্তু তৈরি করতে পারি খুব ইজিলি। তাহলে এই আমাদের যে গোল্ডেন যে ফাইভ রুলসের কথা বলছিলাম, যে গোয়িং দিয়ে গোয়িং টু দিয়ে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারি। I am going, you are going, they are going, we are going. In this way আমরা কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারবো ইজিলি।
ওকে, তাহলে আমরা বললাম যে ইংলিশ আসলে কি কঠিন নয়, পৃথিবীর কোনো কিছুই কঠিন নয়, সেটিকে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে, আর কিছু রুলস বা ফর্মুলা, যে কোন সূত্রের কথা বলছিলাম আমরা, সেগুলো আমাদেরকে অনুসরণ করলে আমরা অবশ্যই ইংরেজি শিখতে পারবো। নেক্সট হচ্ছে বন্ধুরা, দেখো বন্ধুরা এখানে তাহলে আমরা গোয়িং টু শিখলাম। এবারে আমরা দেখো বন্ধুরা যে সেখানে এখানে দেখো সাবজেক্ট প্লাস এখানে like love verb plus I N G. কিভাবে দেখো বন্ধুরা, যে দেখো যে সাবজেক্ট প্লাস এখানে লাইক আছে অথবা লাভ আছে, তারপরে এবার এখানে ভার্ব প্লাস কি আইএনজি। ওকে, তাহলে আমি ইংরেজি শিখতে ভালোবাসি, এখানে তারা যে I love মানে আমি ভালোবাসি, লার্নিং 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 ইংলিশ, আমি ইংরেজি শিখতে ভালোবাসি। ওকে, তাহলে they love learning English, we love learning English. Okay, এবার আমরা তাহলে আমরা বললাম কি যে লাভ দিয়ে, এবার আমরা লাইক দিয়ে কিন্তু বলতে পারবো। ওকে, যেমন I like I like watching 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 কি আছে movie movie I like watching movie, আমি মুভি দেখতে পছন্দ করি বা ভালোবাসি। Okay, I am I love chatting, I like chatting. তাহলে দেখো বন্ধুরা এখানে লাইক অথবা লাভ দিয়ে এবং পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে আমরা কিন্তু হাজার হাজার সেন্টেন্স আমরা তৈরি করতে পারি, যে আমাদের রিয়েল লাইফের জন্য আমরা খুব ইজিলি ইংরেজি শিখতে পারি। অর্থাৎ আমাদেরকে গ্রামার না, ট্রান্সলেশন নয়, আর কি যে ভুল করার কোনো ভয় নাই, ভুল না করলে কি শেখা যায়? We learn through mistake, আমরা ভুলের ভিতর দিকেই ভুলের ভিতর দিয়েই আমরা শিখতে হবে। Learning English is a continuous process. Learning English is riding a bicycle. ইংরেজি শেখা হচ্ছে একটি বাইসাইকেল চালানোর মতো, আর একটা চলমান প্রক্রিয়া। আমরা যখন কোনো কিছু শিখতে চাই, তাহলে ইংলিশ যদি শিখতে চাই, তাহলে আমাদের এখানে কন্টিনিউয়াস প্রসেস, চলমান প্রক্রিয়া। আমাদেরকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা কিন্তু অল টাইম আমরা কিন্তু শিখি।
তাহলে এখানে বলতে ইংরেজি শেখাও কিন্তু এমন একটি কন্টিনিউয়াস প্রসেস, এমন একটি রাইডিং বাইসাইকেল, বাইসাইকেল চালানোর মতো। আমরা যদি প্র্যাকটিস করি তাহলে অবশ্যই ইংরেজি শিখতে পারবো খুব ইজিলি, খুব সহজে। যে গোপন সূত্রটি আজকে আমরা জানছি, এইরকম আমাদেরকে স্কুল কলেজে কিন্তু আমরা কি শেখার সুযোগ পাই নাই। I am also a student, আমিও তো একজন ছাত্র ছিলাম এক সময়। এইভাবে কিন্তু শেখার সুযোগ আমরা কখনোই পাইনি। স্কুল কলেজে কি হচ্ছে, গতানুগতিকভাবে আমাদের স্যার আমাদেরকে শিখিয়েছেন, আমরা সেইভাবে শিখেছি। কিন্তু একটি ডিজিটাল মডার্ন সিস্টেম আমাদেরকে ইংলিশ লার্নিং করতে হবে, সেখানে স্মার্টলি আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, লার্নিং করতে হবে। ইংলিশ শিখতে গেলে আমাদেরকে স্মার্টলি, স্কিলফুললি, দক্ষতার সাথে শিখতে হবে, কনফিডেন্টলি শিখতে হবে, আত্মবিশ্বাসের সাথে শিখতে হবে, তাহলে কিন্তু আমরা ইংরেজি শিখতে পারবো। ওকে, এবার আমরা যাব বন্ধুরা, দেখো আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ গোল্ডেন রুলস রয়েছে, চলো আমরা সেটি আমরা শিখবো। ওকে, যেমনটি আমরা বলছিলাম যেখানে বন্ধুরা যে লেট দিয়ে কি দিয়ে, এবারে let me plus verb, let me plus verb. এখন বন্ধুরা দেখো যে let me go, let me say, তাহলে আমাকে যেতে দাও। তাহলে তখন আমরা বলছি কি যে let me go, আমাকে যেতে দাও। এবার সেকে let me go, আমরা let me go বললাম, এবার let me সে, আমাকে বলতে দাও। এখানে যে ভার্বটি থাকবে সেটি কিন্তু প্রেজেন্ট ফর্মে থাকবে। এরকম ব্যাখ্যা হচ্ছে, আমরা গ্রামারের কথা বলবো না, যে let me see, let me go, let me, হ্যাঁ let me come, let me come in. আমরা ডেলি প্র্যাকটিস করতে হবে। একজন স্টুডেন্ট যখন রুমের মধ্যে ঢুকতে চাচ্ছে সে কিন্তু বলতে পারে যে let me come in sir, let me go out sir. In this way আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারি। Let me see, let me see, আমাকে দেখতে দেন। ওকে, let me finish, আমাকে শেষ করতে দেন।
ইন this way আমরা যদি পাঁচটি এই গোল্ডেন রুলস আমরা ফলো করতে পারি, ফর্মুলা যদি ফলো করতে পারি, তাহলে ইংরেজি শেখার যে গোপন রহস্য, গোপন সূত্র, সেটি অবশ্যই আমরা শিখতে পারবো, জানতে পারবো। আজকের ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা ইংরেজি শেখার যে গোপন রহস্য, secret formula of learning English, সেটি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ video notification mobile, laptop, computer পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনে কি প্রেস করে অন করে রাখলে যখন তোমাদের জন্য নতুন ভিডিও দেবো তখন অবশ্যই তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে নোটিফিকেশন নিয়মিতভাবে পেয়ে যাওয়া। আর সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করি। সবারই শুভরাত্রি, শুভকামনা এবং এই বড়দিনের সবার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।